আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একজন মৌয়াল ভাইয়ের সাথে কথা বলতেছি। ওনারাই আমাদের, আমরা যে মধু খাই, ওনারাই মধু সংগ্রহ করে। তো চাচা, আপনার নাম? জি? আব্দুল মান্নান। আচ্ছা, তো আপনারা তো সুন্দরবনের ভিতরে যান, এক একজনের টিমে কতজন থাকে?
ছয়জন, সাতজন।
পাঁচজন, চারজন করে?
ছয়জন, সাতজন।
ছয়জন, সাতজন করে। তো আপনারা সেখানে কতদিন থাকবেন এবার গেলে?
ওই 15 দিন যাই।
এরপরে চলে আসেন? 15 দিন পর চলে আসেন। আচ্ছা, প্রতিদিন তো সকালে যান, বিকালে চলে আসেন না?
না, দেশে আসি না তো।
না, নৌকায় চলে আসেন।
সকালে যাই, দুপুরে নৌকা আসে, আবার বিকালে।
তো এবার আপনারা মধু কাটা কখন থেকে শুরু করবেন?
সামনে পাশ দিলি।
পাশ দিলে, পাশ তো কালকে দিবে।
কালকে দিলে।
কালকে দিলে কখন যাবেন?
আমরা যাবো।
কালকে দিলে কালকেই চলে যাবে তো, ওই পাশে।
কালকেই চলে যাবেন?
এখন আমরা এখন ওই পাশে।
তৈয়ারি করে ফেলছেন? যাওয়ার তৈয়ারি করে ফেলছেন?
না, এই পাশে গেলে যে এই কালকে আমরা 18 চৈত্র।
জি?
এখন মধু কম হবে, বুঝলেন?
কম হবে।
18 চৈত্র বাইরে।
18ই চৈত্রর পরে যাবেন আপনারা?
হ্যাঁ, 18 চৈত্র পরে গেলে মধু বেশি হয়, বুঝলেন?
আচ্ছা।
এখন গেলে মধু হবে।
এখন গেলে চালান উঠবে না।
আচ্ছা।
কারণ এখনো ওই দক্ষিণী বাতাস ছাড়েনি, বুঝলেন? এখন কোনো ফুল ঘামতেছে না।
আচ্ছা।
এটা তো বলতে পারতেছি না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।